বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখুন, ৮ই মার্চ মহাশিবরাত্রি, অর্থাৎ আজ শুক্রবার মহাশিবরাত্রির দিনে তৈরি হচ্ছে শিবযোগ, গজকেশরী যোগ সহ অনেকগুলি উপকারী যোগ গঠিত হচ্ছে, যার কারণে আজকের এই দিনটি এই ধনু রাশির কার্যকারী হতে চলেছে। এছাড়াও শুক্রবার ভাগ্য এবং সম্পদের অধিপতি শুক্র এবং প্রিয় বিষ্ণু মা লক্ষ্মীকে উৎসর্গিত, তাই এই দিন ধনু রাশির জাতক জাতিকারা মহালক্ষ্মীর সঙ্গে শিবের আশীর্বাদ পাবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ৮ই মার্চ চাঁদ মকর রাশিতে পরে কুম্ভ রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও দিনটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। এই তিথিতে মহাশিবরাত্রি পালিত হচ্ছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির আজকের দিন ভগবান শিব ও মা পার্বতীর সঙ্গে বিয়ে হয়েছিল। মহাশিবরাত্রির দিনে তৈরি হয়েছে আজকে শিবযোগ, গজকেশরী যোগ, সিদ্ধিযোগ ও শ্রাবণ নক্ষত্রে একটি শুভ সংযোগ ঘটেছে, যার কারণে আজকের দিনটি বিশাল গুরুত্ব বেড়েছে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মহাশিবরাত্রিতে ধনু রাশির জাতক জাতিকাদের খুব শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতকরা ধর্মীয় কাজে আগ্রহী হবেন, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আসুন জেনে নেওয়া যাক যে আজকে থেকে ধনুরাশির জাতক জাতিকাদের কি ভাগ্যবান এবং কপাল খুলতে চলেছে, এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন মনোযোগ সহকারে। অর্থাৎ ৮ই মার্চ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে আজকে। দেবী লক্ষ্মীর কৃপায় ধনুরাশির মানুষেরা এই সপ্তাহ লাভের উপায় খুঁজে পাবে, স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যাবেন এবং তাদের জন্য কিছু জামাকাপড় এবং গয়নাও কিনতে পারেন। পারিবারিক ব্যবসা ও পরিচালনকারী ব্যক্তিরা কাঙ্ক্ষিত লাভ পেয়ে খুশি হবেন। অন্য কোনো ব্যবসার বিনিয়োগ করার পরিকল্পনাও করতে পারেন। প্রেম জীবনের মানুষেরা যদি তাদের সঙ্গীকে বিয়ের প্রস্তাব দিতে চায়, তবে আপনার জন্য উপকারী হতে চলেছে। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য ভালো লাভের সম্ভাবনা থাকবে।
আপনি অগ্রগতি পাবেন। বন্ধুদের সাহায্যে আপনার অনেক কাজ সম্পন্ন হবে এবং আপনি আপনার মনে শান্তি অনুভব করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শিবযোগের শুভ সংযোগে এই মহাশিবরাত্রি থেকে কপাল খুলবে এবং ভাগ্যে পাল্টাতে শুরু করবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।